আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রান্তিক খামারি হচ্ছে এনামুল ভাইয়ের হচ্ছে এই ক্ষুদ্র পরিসরের খামার। তো দুইটা হচ্ছে ফিজিয়ান গাভী, দুইটা বাচ্চা। এই বড় বাচ্চাটা হচ্ছে আপনার ওই বাম পাশে যে বড় গাভীটি আছে সেই গাভীটির, ওইটা ক্রয় করছিল 1,90,000 টাকা দিয়া। আর ভাই এটা হচ্ছে ক্রয় করছিলেন কয়দিন আগে মাঝেরটা?
এটা বিশ
এটা
না, ক্রয় করছে, বাচ্চা কিনছিলাম।
বাচ্চা কিনছিলেন, তারপর গাভী হয়েছে।
পাঁচটা বিয়ান দিছি এখানে।
আচ্ছা মাশাআল্লাহ। এটা দুধ দেয় কয় লিটার?
দুধ আপনার দুই বেলা মিলে 12টা।
12টা। যাক মাশাআল্লাহ ভালো। আর ওটা দুধ দেয় কতটুক বড়টা?
ওটা দুই বেলা 11টা।
11টা। নর্মালি খাবার দৈনিক কতটুকু পরিমাণ দেন দানাদার?
সকালে 2 কেজি, এটা 2 কেজি, বিকালে 3 কেজি, 3 কেজি।
আচ্ছা ঠিক আছে। গোসল দেন কয় বেলা?
গোসল তিনবার।
একটু গোসল বেশি দিতে হবে। সকাল টাইমে আর দুপুর টাইমে একটু কম দেবেন, সন্ধ্যার দিকে বেশি দিবেন, কারণ হচ্ছে সারাদিন গরম থাকে তো ফ্রিজে এমনি টেম্পারেচার থাকে বেশি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।